হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ভিডিওটি একটু দেরিতেই শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে সকাল সকাল সব কাজ কমপ্লিট করে তারপরে হচ্ছে বাইরে এসেছিলাম। অনেক বেশি বৃষ্টি হচ্ছে আর সকাল থেকেই। আর মাশাআল্লাহ আমাদের কাছে মাধবীলতা, জবা সব ফুল খুব সুন্দর করে ফুটে আছে। আমার কাছে কিন্তু এই দৃশ্যগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে আর সাথে রেকর্ড করতেও অনেক ভালো লাগে। এরপরে হচ্ছে আমি খাচ্ছিলাম আমাদের গাছের একদম ফরমালিন মুক্ত ফ্রেশ পাকা আম। এই আমগুলো অনেক বেশি মজা, আমার কাছে কিন্তু খেতে বেশ ভালোই লেগেছে। তো এখানে আম খাচ্ছিলাম আর ভাবছিলাম আর সারাদিন কি কি করব। যদিও আমার বাসায় খুব একটা কাজ নেই, আর যে কাজগুলো আছে আমি সকাল সকালই সব করে নিয়েছি। তারপরে আম খাচ্ছিলাম, অন্যদিকে হচ্ছে মা রান্না করছিল চিকেন বিরিয়ানি। অলরেডি মার বিরিয়ানি রান্নাও হয়ে গিয়েছে আর আমি খাওয়া দাওয়াও করে নিয়েছি। খাওয়া দাওয়া করা শেষে ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও রেকর্ড করে শেয়ার করি। তো মার হাতে চিকেন বিরিয়ানি দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকে বেশি মজা। তো আমার কাছে তো মার হাতের বিরিয়ানি সবসময় অনেক বেশি ভালো লাগে। কোনো এক ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই আমি বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি বিরিয়ানি নিয়ে খেয়েছিলাম আর অনেক বেশি ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে বাসায় বাহিরে আসি, বাহিরে এসে দেখি তখনও বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি। আর আমার কাছে কিন্তু বৃষ্টি বিলাস করতে অনেক বেশি ভালো লাগে। আর সারাদিনই মাশাআল্লাহ অনেক বৃষ্টি হয়েছে, আপনারা আশেপাশে পরিবেশ দেখেই বুঝতে পারছেন। তারপরে বেরিয়েছিলাম আমাদের সবজি ক্ষেতগুলো একটু ঘুরিয়ে দেখতে। এখানে ছিল হচ্ছে উচ্ছে গাছ আর হচ্ছে পুঁইশাক গাছ। গাছগুলো মাশাআল্লাহ বৃষ্টির পানিতে ভিজে এত সুন্দর লাগছে। আমার কাছে বৃষ্টির পরে গাছপালা দেখতে অনেক বেশি ভালো লাগে। তারপরে বিকেলে খেয়েছিলাম একটু কফি, আর কফি তো আমার অনেক বেশি প্রিয়। আগে হচ্ছে অনেক বেশি কফি খেতাম, কফি খাওয়া ভুলার জন্য চা খাওয়া শুরু করেছিলাম। এখন দেখি আমি চায়ের প্রতি আসক্ত হয়ে গিয়েছি, আর চা না খেতে পারলে তো আমার ভালোই লাগে না। তো যাই হোক, বৃষ্টি দেখে ভাবলাম একটু কফি খাই, আর খেয়েও নিয়েছি। এভাবেই আজ সারাদিন মোটামুটি বেশ ভালোভাবেই কেটেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার ফেসবুক অ্যান্ড টিকটক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে আমার মেয়ে মাশাআল্লাহ একদম আরাম করে ঘুমাচ্ছে। আমার মেয়ের এই ঘুমানোর দৃশ্যটা দেখতে আমার এত বেশি ভালো লাগে বলার মতো না। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching this videos. ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজ ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।